আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার এবং লোভনীয় একটা রেসিপি, আর সেটি হলো নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না। গরুর মাংস রান্নাটা আমরা কম বেশি সবাই জানি, তবে আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন প্লিজ। আজকের গরুর মাংস রান্না করার জন্যে এখানে আমি 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। এখানে আমি হাড় চর্বি ছাড়া শুধু মাংসটা নিয়েছি। মাংসগুলোকে আমি রেগুলার সাইজ করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি নতুন আলু। এখানে আমি হাফ কেজি পরিমাণে আলু নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল 1/4 কাপ। তেলটা হালকা গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি কিছুটা গোটা মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ। এখন পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুনটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আদা রসুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি 1 কাপ। পানিটা দিয়ে আমি গুঁড়া মশলা ইউজ করব। পানিটা দিয়ে গুঁড়া মশলা ইউজ করলে মশলার যে ঝাঁঝালো গন্ধ আছে সেটা বেরোবে না। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 3 টেবিল চামচ। মরিচের গুঁড়াটা আপনারা যে যতটুকু ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 2 চা চামচ, ধনিয়া গুঁড়া 2 চা চামচ, লবণ 1 টেবিল চামচ। এখন মশলাটাকে আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে ভীষণ মজার হয়। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা গরুর মাংসগুলো।
গরুর মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মাংসগুলোকে আমি মশলার সাথে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। মাঝখানে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে লেগে না যায়। দেখুন মাংস থেকে কী পরিমাণে পানি উঠেছে। আর এই পানিটা দিয়ে আমি মাংসগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। মাংসগুলোকে আমি প্রায় 40 থেকে 50 মিনিটের মতো সময় নিয়ে কষিয়ে নিয়েছি। পানিটা অনেকটাই কমে এসেছে। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আবারও কষিয়ে নেব। ফিরে এলাম কিছুক্ষণ পর। দেখুন পানিটা পুরোপুরি শুকিয়ে এসেছে। আলু আর মাংসটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পরিমাণ মতো পানি। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন গরম পানিটা ব্যবহার করার জন্যে। আমি এখানে 2 কাপ পরিমাণে পানি ব্যবহার করেছি। আমি খুব একটা ঝোল রাখবো না, তাই পানির পরিমাণটা কমিয়ে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা কমে আসা পর্যন্ত রান্না করে নেব। দেখুন ঝোলটা অনেকটাই কমে এসেছে। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া। নেড়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা যখন অনেকটাই কমে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার গরুর মাংস রান্না। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।